পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর এবং ভারতের সাংস্কৃতিক রাজধানী কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত। এই শহর পূর্ব ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্র। কলকাতা মানে প্রাণের শহর, সিটি অফ জয়। কলকাতা মানে রবীন্দ্র সদন, রবি ঠাকুরের গান। কলকাতা মানে ইস্ট বেঙ্গল, ঐতিহাসিক মোহনবাগান। কলকাতা মানে শোভাবাজার, বিসর্জনের বাবুঘাট। কলকাতা মানে সৌরভতার ইডেন গার্ডেন। হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি কলকাতার বেস্ট রোমান্টিক প্লেস প্রিন্সেপ ঘাট ভ্রমণে। প্রিন্সেপ ঘাট কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। এখানে আসতে গেলে দমদম থেকে মাঝেরহাট লোকাল ধরে নামতে হবে প্রিন্সেপ ঘাট স্টেশনে। আর মেট্রোতে এলে এসপ্লানেডে নেমে সাত নম্বর গেট দিয়ে বেরিয়ে বাবুঘাটগামী বাসে উঠতে হবে। এছাড়া হাওড়া থেকে আসতে চাইলে বাবুঘাটগামী প্রচুর বাস পেয়ে যাবেন। আপনারা চাইলে ধর্মতলা থেকে ইডেন গার্ডেন, মোহনবাগান ক্লাব, আকাশবাণী ভবনের সামনে দিয়ে হাঁটতে হাঁটতেও চলে আসতে পারেন প্রিন্সেপ ঘাটে। এক্ষেত্রে সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। প্রিন্সেপ ঘাট হলো কলকাতায় হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী প্রাচ্যবিদ জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত হয়। তার প্রিয় শহর ছিল বেনারস। বিখ্যাত নীলকর সাহেবের পুত্র ছিলেন জেমস প্রিন্সেপ। তিনি সতেরোশো নিরানব্বই সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। চোখের ইনফেকশানের কারণে আর্কিটেকচার নিয়ে বেশি দূর পড়াশোনা করতে না পেরে আঠেরোশো উনিশ সালে তিনি কলকাতায় চাকরি নিয়ে চলে আসেন। আর তার পাশাপাশি ইন্ডিয়ান আর্কিটেকচার নিয়ে পড়াশোনা চালিয়ে যান। ইংরেজ ব্যক্তিদের মধ্যে সত্যিকারের যারা ভারতবর্ষকে ভালোবেসেছিলেন তার মধ্যে জেমস প্রিন্সেপ অন্যতম। অত্যধিক পরিশ্রমের কারণে তার শরীর খারাপ হতে থাকে এবং আঠেরোশো চল্লিশ সালে মাত্র একচল্লিশ বছর বয়সে তিনি মারা যান। তার স্মৃতিতে আঠেরোশো একচল্লিশ সালে এই মনুমেন্টটি তৈরি করা হয়। বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু এই ঘাটের ঠিক পাশেই অবস্থিত। প্রিন্সেপ ঘাটটি ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত। প্রথম দিকে প্রিন্সেপ ঘাট ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী ওঠানামার কাজে ব্যবহার করা হতো। প্রিন্সেপ ঘাট ঘুরে দেখতে কোনো এন্ট্রি ফি লাগে না। যারা দু চাকা নিয়ে আসবেন তারা ভেতরেই পার্কিং করতে পারবেন, কিন্তু চার চাকার জন্য পার্কিংটা রোড সাইডে করতে হবে নিজ দায়িত্বে। প্রিন্সেপ ঘাট এক নম্বর এবং দু নম্বর সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন।
এদিকটা তো ঘুরে দেখা কমপ্লিট, এবার চলুন রেল লাইনের ওপারে গঙ্গার ধার বরাবর সুসজ্জিত পার্কটি ঘুরে দেখা যাক। রেল লাইন পার করে বাঁ হাতেই পড়বে ওয়াশরুম, আর ডান দিকে সরু বাঁধানো রাস্তা বরাবর হেঁটে পার্কটিকে ঘুরে দেখতে পারেন। শহরের মানুষের কোলাহল ও সবুজের দেখা কম মিললেও এখানকার সবুজ মাঠ ও মনোরম পরিবেশ আপনার বেশ খানিকটা সময় চুরি করে নিতে কিন্তু বাধ্য। পাশ দিয়ে বয়ে চলা গঙ্গা নদী ও স্থাপত্যের ঠিক উপরে অবস্থিত বিদ্যাসাগর সেতু সকল ভ্রমণপ্রেমী মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট। দিনের বেশিরভাগ সময় এখানে ভিড় জমে থাকে। ফটোশ্যুট থেকে প্রি ওয়েডিংয়ের অন্যতম জায়গা এই প্রিন্সেপ ঘাট। অল্প বয়সী থেকে মাঝবয়সী প্রায় সকল প্রকার মানুষই আপনি এখানে দেখতে পাবেন। তবে কাপলসদের সংখ্যা একটু বেশি। প্রিয় মানুষের সাথে সময় কাটানো থেকে বন্ধুদের সাথে আড্ডা মারা সকলকেই দেখতে পাবেন এখানে। সপ্তাহান্তে অনেক মানুষই এখানে বেড়াতে আসেন। ঘাটের চারিপাশে সুন্দর গাছপালা দিয়ে সাজানো, সাথে রয়েছে বসার জায়গাও, আর রয়েছে গঙ্গা রাইডের সুযোগ্য ব্যবস্থা। নদীর গা ঘেঁষে রাস্তায় খাবারের দোকান রয়েছে। ঘাটের কাছে চল্লিশ বছরের পুরনো আইসক্রিম ও ফাস্টফুড বিক্রির একটি কেন্দ্র আছে। এখানে অনেক মানুষ আসেন। তরুণদের জন্য এই কেন্দ্রটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা চাইলে এখানে এসে গঙ্গা নদীতে বোটিংও করতে পারেন। চারশো টাকার বিনিময়ে চার থেকে পাঁচজন আধ ঘন্টা মতো বোটিং করতে পারবেন। আর এক ঘন্টা বোটিং করতে চাইলে সেক্ষেত্রে লাগবে আটশো টাকা। আপনারা চাইলে এখানে এসে পিকনিকও করতে পারেন, তবে সেক্ষেত্রে যাবতীয় সরঞ্জাম আপনাদেরই আনতে হবে এবং জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও আপনাদেরই দায়িত্ব। তো বন্ধুরা, একদিনের ছুটি কাটানোর বেস্ট ডেস্টিনেশান প্রিন্সেপ ঘাট ঘুরে দেখতে হলে অবশ্যই আসতে হবে এখানে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন।